হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি ভালো আছি ঠাকুরের কৃপায়। আর 2-4 দিন পরেই 8 মাসে পড়ে যাবে। এই ভরা মাসে ঠাকুরের কৃপা ছাড়া আর কি বলো, টুকটুক করে কাজ করে ঠিকই পেরিয়ে যাচ্ছে। আর তোমরা কেমন আছো জানিও। এদিকে সবজিগুলো গোছ করে রেখে দিলাম, আর এদিকে রান্নার মেয়ে আসেনি, রান্নাঘরটা তাই মুছে নিই। আর এদিকে কাজের মেয়েও আজকে আসেনি, তো মূলো ভাজতে বসিয়ে দিয়েছি। ভাত ডাল সিদ্ধ করা হয়ে গেছে, ডালটা এবারে পেঁয়াজ রসুন দিয়ে ছকে নেব। আর এদিকে টমেটো পোস্ত করব, মূলো ভাজতে বসিয়ে দিয়েছি। আর সেদিনকার লাউয়ের তরকারি আলু পোস্তগুলো এখনও আছে, নষ্ট করতে ভালো লাগে না, তাই একটু গরম করে খেয়ে নেব। আর মাছ ভেজে নেব। আর এই কটা বাসন আছে শুধু, সেই বাসনগুলো একটু মেজে নেবো, আর ঘরটা একটুখানি ঝাড় দিয়ে দেবো, যখন যেমন তখন তেমন। তো এদিকে তারপরে 11:30টার সময় দেখছি যে অষ্টমী এসছে। যাই হোক, ভালোই হলো। আমার এদিকে ডাল, সেদিনকার দুটো তরকারি আছেই, আর মূলো ভাজা, টমেটো পোস্ত আর মাছটাও ভেজে নিলাম। এবারে চান টান করে আমি পুজো টুজোটা করে নেব। তারপর আমার পুজো টুজোও হয়ে গেল। মনার আসার অপেক্ষায় আছি, কতক্ষণে আসে, তারপরে খেতে দেবো। মাঝে মাঝে একটু ক্লান্ত হয়ে যাচ্ছি, তখন একটু করে শুয়ে পড়ছি, তারপরে উঠে আবারও কাজ করছি।
তোর কোশ্চেন হচ্ছে যে পায়ে হেঁটে দর্শন করা মানে ভালো না গাড়ি করে, তাই তো? তো বাবার কাছে পায়ে হেঁটে বেশি পুণ্যের, কিন্তু পায়ে হেঁটে না করলেও কিছু না, গাড়ি করে গেলেও কিছু না। তুই মনে কর কষ্ট করছিস, তোর নিজের বাবা কি দেখতে পারবে? কষ্টটা দেখতে পারবে না। তেমনি শিব বাবাও তো আমাদের বাবা, তেমনি আমরা কষ্ট করলে শিব বাবা দেখতে পারবে না, সেই রকম ব্যাপারটা। যেমন করে পৌঁছালেই হলো, বাবাকে দর্শন করলেই হলো। আমার খাওয়া হয়ে গেছে আজকে, তুই চান কর, তাড়াতাড়ি খেয়ে নে, চ।
বৃষ্টি আবারও আসবে, তাই জামা কাপড়গুলো ঘরের তারে মেলে দিলাম। আর তারপরে বেসিন টেসিন মুছে পরে আমি একটা শুধু আপেল খেয়ে নিলাম, যেহেতু মুড়ি খাওয়ার পরে আমি আজকে লেবু খেয়ে নিয়েছিলাম। আর এখন হচ্ছে সন্ধেবেলা, কিছু কাজ সেরেই তারপরে রেডি হয়ে নিচ্ছি, একটা জায়গায় যাব বলে তিন জায়ে মিলে। ও তো চশমা নিয়ে আর জামাটা নিয়ে কোনো মতেই মনোপুত হচ্ছে না। যাই হোক, অবশেষে রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি তোমরা সাথে থেকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি। তো অনেক দিন ঘরে আবদ্ধই রয়েছিলাম, তো ভাবলাম সবাই মিলে একটু বেরোই। তো সবাই মিলে ঘুরতে যেতে বেশ ভালোই লাগে, হাসি আনন্দ করতে, আর বড়রা পয়সা দিলে তো বেশ ভালোই লাগে। এই যে আমার শিয়াল পণ্ডিতটা, আর এদিকে আমাদের রানীমা পুরো রাস্তা দেখতে দেখতে যাচ্ছে।
ভগবানের কাছে এটাই প্রার্থনা, কারুর কুনজর যেন আমাদের যেন না পড়ে, আমরা যেন সবাই মিলে একসাথে এভাবেই ভালো থাকি। আর এদিকে হলাম আমি, আর এটা রানিমার মা, মানে মনার মেজো কাকিমণি। ওর একটা মেয়ে একটা ছেলে, তোমরা তো সবাই জানোই, আর ছোটো জায়ের একটা আপাতত ছেলে। ও ওইদিকে পড়াশোনা করতে বসে গেল।
তুই ভাত খাবি?
তোমরা ঠিকই ধরেছো, তেমন কোনো কোথাও নয়, আমাদের পুরুলিয়া টাউনের মধ্যে সাহেব বাঁধে আকাশ সরোবর বলে একটা রেস্টুরেন্টে সবাই মিলে ডিনার করতে এসেছি। ক্যামেরাম্যানদের এক জ্বালা, নিজেই নিজের ক্যামেরা করতে হয়।
উল্টাতে পারছিস না নাকি? এই রে, আটকে গেছিস বল। হ্যাঁ, অনেক লড়াইয়ের পর। এইয়া, অনেক লড়াইয়ের পর তারপর উল্টালো রে। আর তোর বাবা ফোন করেছে, বাবা বাবা বাবা, ঠাম্মি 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 ফোন করেছে।
তারপর তো খাবার টেবিলে সব খাবার চলে এলো। ওই আমাদের ছোট বউ তো সার্ভ করতে লাগিয়ে দিয়েছে। দু রকমের চিকেনের আইটেম ছিল আর মশলা কুলচা ছিল। খাবারগুলো কিন্তু খুবই টেস্টি। তারপর আমরা একে অপরকে খাইয়ে খাইয়ে দিচ্ছিলাম। যাই হোক, এইগুলো মনের মধ্যে ঠিক গাঁথা থাকে। পরিবারে এরকম করে ভালোবাসে থাকাটাই তো দরকার। আর এদিকে আমার মেজো জা তো মেয়েটাকে নিয়ে ব্যস্ত ছিল, বেচারি ঘুরে ঘুরে খেলো, দুধ খাওয়াচ্ছে। মা হওয়া কি সহজ কথা? আর পুরো শেষে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়ার পরে ইনস্টাগ্রামে একটু রিল টিল বানিয়ে নিচ্ছিলাম। আমার অ্যাকাউন্ট নাম আছে Soma De char ইনস্টাগ্রামে, তোমরা চাইলে দেখতে পারো।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, এবারে ঘর ফেরার পালা। বাচ্চাগুলোকে নিয়ে আমরা বড়রা বেশ আনন্দ করলাম। তারপর সবাই মিলে ঘরে ফিরে গেছি। তারপরে মেজো জা আলমারির থেকে আমাকে একটা জিনিস বের করে দিল, এটা নাকি ও আমার জন্য কিনেছে গিফট। তো গিফটটা হচ্ছে একটা নাইটি, যেটা আমার দেখতে খুবই ভালো লেগেছে, খুব সুন্দরও। কিন্তু গিফট কেনার কোনো দরকার ছিল না, আমাকে তো একটুখানি ভালোবাসলেই হবে আর পাশে থাকলেই হবে। যাই হোক, গিফটটা যদি না নিতাম তাহলে ওর খুব রাগ করতো, ওর মন খারাপ হতো। যাই হোক, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতন টাটা। তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।